নমস্কার। ঠাকুরমা স্বামীজি গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। আজ ঠাকুরকে নিয়ে ছোট্ট করে একটি কাহিনী শোনাচ্ছি। Dr. মহেন্দ্রলাল সরকার যুক্তিবাদী মানুষ, তিনি এসেছেন ঠাকুরের চিকিৎসা করতে। ভগবানেই বিশ্বাস করেন না, তার আবার অবতার। এর কথা যে কি করে তাকে বিশ্বাস করানো যায় সেটি একটি সবচেয়ে বড় ব্যাপার। সুতরাং একজন ডাক্তার এলেন একজন রুগীকে দেখতে, এইরকমই ভাবটা। তারপর ঠাকুরের অনুগামীদের কথায় তার বিদ্রুপ শোনা যেতে লাগলো। কিন্তু সেই ডক্টর সরকারকেই দেখা গেল এক সময় ঘন্টার পর ঘন্টা ঠাকুরের সামনে বসে আছেন, বলছেন, আর ডাক্তারি, এক পরমহংসের পাল্লায় পড়ে আমার সব গেল। অথচ ডক্টর সরকার খুব সহজ ধাতের লোক ছিলেন না। হিন্দু ধর্মের যেসব সনাতন বিশ্বাস, তার বেশিরভাগই তার কাছে কুসংস্কার ছাড়া আর কিছুই ছিল না। ঠাকুরের গলায় রোগ, ডাক্তার হিসেবে তিনি তাকে কথা বলতে মানা করেছেন। অবশ্য এটা বলেছেন, আমি যখন আসব তখন তুমি আমার সাথে শুধু কথা কয়ো, আর কারোর সাথে কথা বলো না। শেষ রাতে উঠে ঠাকুরের কথা ভাবছেন, ভালো আছেন তো তিনি, গলার কষ্টটা আরও বাড়েনি তো তার। শ্রীরামকৃষ্ণের ভালোবাসায় পড়ে গেছেন ডক্টর সরকার। ঠাকুর বলছেন, ও ইংরেজি পড়েছে, ওকে বলার জো নাই, ওই আমাকে চিন্তা করে, তো আপনিই করছে, আমাকে আর কিছুই বলতে হয় না। জয় শ্রীরামকৃষ্ণ। আমরা সকলে মিলে একসাথে বলি, জয় মহামায় কি জয়, জয় ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণদেব কি জয়, জয় স্বামীজি মহারাজজি কি জয়। হয়তো অনেক ভুল ত্রুটি হয়ে গেল, ঠাকুর যেন আমায় ক্ষমা করে দেন। সকলে সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের উপর বর্ষিত হোক। শুভরাত্রি।